তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে কিনা আমাদের অনেক কলিগ আছে কিন্তু অমুসলিম অনেক আছে সেই কলিগের সাথে মাসাল্লাহ সম্পর্ক একেবারে অন্তরঙ্গ সম্পর্ক চরম বন্ধুতা আছে না আছে না কিছু লোক এরকম যে খুব বেশি অন্তরঙ্গ বন্ধুত্ব আছে আবার স্কুল কলেজের অনেক আমাদের তরুণ যুবক যুবতী ভাইরা বোনেরা আছেন যাদের অনেক হিন্দু অথবা খ্রিস্টান অথবা বৌদ্ধ সহপাঠীরা আছে যাদের সঙ্গে তাদের খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ইসলাম এক্ষেত্রে কি বলে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে কি না এর জবাবে বলবো যে ইসলাম কোনো অমুসলিমকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করার অনুমোদন দেয় না সাধারণ তথা তথাকথিত বন্ধুত্ব বলা যেতে পারে অর্থাৎ একজন অমুসলিম সহপাঠী তার সঙ্গে আপনি পড়াশোনার কোনো বিষয় লেনদেন করছেন আপনার সহকর্মী কলিগ তার সাথে কোনো বোঝাপড়ার আপনি বিনিময় করছেন সেক্ষেত্রে করতে করতে তার কোনো ভালো গুণ আপনার ভালো লেগেছে ভালো লাগা এটা দোষের কিছু না এবং এর ফলে তার সাথে আপনার এক ধরনের সম্পর্ক হয়ে গেছে এটাতেও দোষের কোনো কিছু না আপনি এর ফলে তার সঙ্গে আসা যাওয়া করছেন সে আপনার কাছে আসা যাওয়া করছে এগুলোর কোনোটাতে দোষের কোনো কিছু না অন্তরের গভীরে তাকে বন্ধুরূপে স্থান দেওয়া যেটাকে বেতানা বলা হয়েছে করণের ভাষায় একেবারে ভেতরকার বন্ধু হিসাবে তাকে স্থান দেওয়া এটার সুযোগ নাই এ প্রসঙ্গে কোরআনকারী মালাস বলেছেন আল কাফিরিন কোনো মোমিন কোন কাফিরকে মোমিনদেরকে বাদ দিয়ে কোনো কাফিরকে বন্ধুরূপে গ্রহণ যেন না করে গ্রহণ করতে পারবে না গ্রহণ করবে না তাহলে আয়াতের আলোকে এবং আরো বহু আতাদেশের আলোকে কোনো অবসলেনকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করতে পারবে না এখানে আমরা অনেকে উদার হয়ে যাব আমরা বলতে যাব হ্যাঁ এটা কোনো কথা হলো আমার একটা কলিগ আমার একটা সহপাঠী তাকে অন্তরঙ্গ বন্ধু বানালে সমস্যাটা কোথায় আমি যদি বলি আপনি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছেন এখন পাকিস্তানের জাতীয় দিবসে চলেন আমরা সবাই মিলে উইশ করি এটা কি কেউ ভালোভাবে নিবে নিবে কেউ কেন নিবে না কারণ আমার দেশত্ববোধের বিরোধী এটা এটা আমার দেশত্ববোধের সঙ্গে যায় না তো যদি আপনার দেশত্ববোধের সাথে এটা না যায় আপনি কিন্তু তার দেশে আপনার রাষ্ট্রদূত আছে তার রাষ্ট্রদূত আপনার দেশে আছে স্বাভাবিক সব কিছু করছেন কিন্তু কিছু কিছু জায়গা আছে যেগুলো আপনার চেতনার জায়গা সেখানে কিন্তু আপনি ঠিক ঠিক না দিনের আমাদেরকে বুঝতে হবে এরকম একটি জায়গায় আমাদেরকে অবস্থান নিতে হবে যে তাদেরকে অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না আপনি তার সাথে সাধারণ জলচল করেন কোনো অসুবিধা নাই আল্লাহর সঙ্গে যারা শত্রুতায় লিপ্ত আপনি সাধারণ মানুষ হিসেবে মর্যাদা দেন কিন্তু অন্তরে জায়গা দেওয়ার সুযোগ どうぞ。